আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি পরিবার পরিজন নিয়ে আপনাদের দোয়া ও ভালোবাসায়। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আমার প্রিয় আপু ভাইয়াদের অনেক বেশি ভালো লাগবে। হঠাৎ করে আমরা একটা দাওয়াত পেয়ে যাই বিয়ের, তো সেখানে কিন্তু পরিবারের সবাই মিলে চলে আসছি। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ পরিবারে চারজন। সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আমাদের তরফ থেকে আপনাদের সকলের পরিবারের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো আমরা সবাই এখানে লিফটের জন্য অপেক্ষা করছিলাম। ফাইনালি আমরা লিফট থেকে নেমে পড়েছি। লিফটের দুপাশে অনেক সুন্দর কিছু গাছ ছিল। তো এখানে এসেই কিন্তু এই তো দেখতে পাচ্ছেন আমার মেয়ে কিন্তু গাছের পাতা ছিঁড়ছিল। আর এই তো দেখতে পাচ্ছেন ভিতরটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে, অনেক লোকজন চলে গেছে খাবার খেয়ে। আমরা একটু লেটে পৌঁছাইছি এখানে। হয়তো ওদের বাবা হচ্ছে সাংবাদিক মানুষ, সে অনেক ব্যস্ত থাকে, অনেক কাজ থাকে, যখন ফ্রি হয় সে তখনই কোথাও যেতে পারে, এই আর কি। তো তার জন্যই আর কি দেরিতে আসা আমাদের। ফাইনালি আমরা কিন্তু এখন খাবারটা খাবো। এখানে খাবারের মেনু হচ্ছে খাসির মাংস দিয়ে বাসমতি চাল দিয়ে কাচ্চি করেছে, রোস্ট করেছে, পোলাও করেছে, গরুর মাংস, বোরহানি, টিকা, তারপরে জর্দা। মাশাল্লাহ খাবারটা খুবই সুন্দর ছিল, তো সবাই তৃপ্তি করে খেয়েছেন। ফাইনালি আমরা খাবার শেষ করে আমরাও সবার মতো করে একটু ঘোরাঘুরি করছিলাম। আমার ছেলে মেয়ে দুটো অনেক হাঁটাহাঁটি করছিল। তো যে যার মতো করে ছবি নিচ্ছিল। এই তো বর কনে বসে আছে, অনেকটা দূর থেকেই আর কি ছবিটা নেওয়া হয়েছে। সবাই যে জায়গায় দাঁড়িয়ে নিচ্ছিল, আমি ওভাবে একটু দূর থেকেই নিয়েছি, তো তার জন্য খুব একটা দেখা যাচ্ছিল না। এখনও অনেক লোকজন আসছে, আবার চলে যাচ্ছে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বর কনের কলেজ ফ্রেন্ডরা, তো ওরা সবাই মিলে ছবি নিচ্ছিল। আর সেই সাথে কিন্তু আমি একটু নিয়ে নিয়েছি আমার প্রিয় আপু ভাইয়াদের জন্য।
জানি না আমি কতটা সুন্দর করে আপনাদের মাঝে প্রেজেন্ট করতে পারছি, সবাই অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর সবাই অনেক অনেক ছবি তুলছিল, এখানে অনেক ক্যামেরাম্যানও ছিল। সবটা মিলে কিছুটা সময় হলেও আমরা আনন্দে কাটাইছি, অনেক বেশি ভালো লাগছে এই মুহূর্তটা। এই তো দেখতে পাচ্ছেন, আর এই কিন্তু আমার ফুল পরিবার। আজকে কিন্তু এই ভিডিওতে আমার ফুল পরিবারই ক্যামেরাবন্দি হয়েছে। অবশ্যই যদি আপনাদের দেখার ইচ্ছা থাকে ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামতটি। এই তো দেখেন বর কোণে বসে আছে, আর সবাই এত এত ছবি নিচ্ছিল কি বলবো। আর মাশাল্লাহ দুজনকে খুব সুন্দর মানিয়েছে কিন্তু। সবাই এই নববিবাহিত দম্পতির জন্য দোয়া করবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ছেলে মেয়ে দুটো কিন্তু কাছে যেতে খুব ভয় পাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।